6 টাকায় 0-1 দিন বয়সের বাচ্চা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে দেখানো কোয়েল পাখির বাচ্চাগুলো Shahin&Pets কোয়েল হ্যাচারির 0-1 দিন বয়সের এ গ্রেডের 100% ফ্রেশ কোয়ালিটিফুল অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। আপনি চাইলে এরকম 0-1 দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা সুলভ মূল্যে অর্থাৎ প্রতি পিস 6 থেকে 8 টাকা রেটে সারা বছরের যে কোনো সময় আমাদের হ্যাচারি হতে দুটি উপায় সংগ্রহ করতে পারবেন। একটি হলো ডেলিভারিতে নিতে পারবেন, অপরটি ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের হ্যাচারিতে প্রতি সপ্তাহের দুদিন 6000 করে জিরো বাচ্চা বের হয়। আমরা সারা বাংলাদেশের 64 জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমাদের ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট করে 3 থেকে 500 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নিকটস্থ বাস কাউন্টার হতে ডেলিভারিটি সংগ্রহ করতে হবে। আমাদের ফার্মের দুটি ব্রাঞ্চের একটি সিরাজগঞ্জ জেলায় অবস্থিত, অন্যটি বগুড়া জেলায় অবস্থিত। কোয়েল পাখির বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তনশীল হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখছেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বর্তমান বাজার জেনে আপনার অর্ডারটি কনফার্ম করুন অথবা কিছু টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি বুকিং দিয়ে রাখতে পারেন। এছাড়াও 0-1 দিন বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পাখির সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 4টি উপায়ে যোগাযোগ করতে পারেন। 1. সরাসরি কল করে, 2. হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে, 3. ইমোতে মেসেজ করে অথবা কল করে, 4. ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে। এ সকল ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ আনতে Shahin&Pets কোয়েল হ্যাচারী, লোকেশন নাদোসৈয়দপুর বাজার, তারা, সিরাজগঞ্জ। মোবাইল নাম্বার 01620929252। এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে দেশের যে কোনো প্রান্ত হতে আমাদের নিকট থেকে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।